নিচের তালিকায় থাকা সংখ্যাগুলির মধ্যমা কী হবে? মধ্যমা কীভাবে বার করতে হবে দেখো, প্রথমে এই যে তথ্যগুলি আছে সেই তথ্যগুলি ছোট থেকে বড় হিসেবে সাজাতে হবে। তো এখানে সবচেয়ে ছোট আমি পাবো কত? 31, তারপরে পাবো 53, তারপর 55, 56, এইভাবে 59, 61 এবং 69। তাহলে মধ্যমা কী হবে? এর মধ্যমা হলো আমি ছোট থেকে বড় হিসেবে সাজালাম, সাজানোর পর যেটা আমি মাঝখানে থাকবে সেটাকে বলা হবে মধ্যমা। তাহলে এখানে কটা পদ আছে দেখো, 1 2 3 4 5 6 7, তাহলে মাঝখানে কি পাচ্ছি আমি? 56। তাহলে এর মধ্যমা কত হবে? আমার মধ্যমা পেয়ে যাব 56। একে ইংরাজিতে যদি আমি বলি একে আবার বলা হবে মেডিয়ান। তাহলে মেডিয়ান বা মধ্যমা কীভাবে বের করবো আমি? মেডিয়ান বা মধ্যমা বার করার নিয়ম হচ্ছে যে তথ্যগুলি দেবে সেগুলি ছোট থেকে বড় হিসেবে সাজাবো, সাজানোর পরে যেটা মিডিলে থাকবে সেটা হচ্ছে আমার মধ্যমা। এই প্রশ্নটি এসেছিলো দেখো RRB NTPC 2016-তে কিন্তু এসেছিলো। পরের অঙ্কটা দেখো, এটারও মধ্যমা বার করতে হবে। প্রশ্নটি এসেছিলো, এটাও RRB NTPC 2016-তে এসেছিলো। তাহলে এখানে দেখো -3 4 0 এইভাবে আছে। সবচেয়ে ছোটোকের মধ্যে যে মাইনাস যার বড় সে ছোটো, তাহলে এখানে সবচেয়ে ছোটো পাবো আমি -5, তারপরে কত পাবো দেখো, তারপরে পাবো -3, তারপরে -2, তারপর পাবো 0 1, তারপরে 4 আছে দুটো, 4কে আমি দুবার লিখে দেবো, তারপরে পাচ্ছি 5, তারপর 7, তারপর 10। এখানে কটা পদ আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এখানে 10টা পেলাম আমি। 10টা যদি পাই তাহলে 5টা 5টা করে, তাহলে মিডিল কী আসছে দেখো, এর মিডিল পাচ্ছি আমি 1 2 3 4 5, এই যে এর কিন্তু মাঝখানে আসছে এই দুটো। তাহলে এর মধ্যমা কী হবে? এর মধ্যমা হবে এই দুটোর যোগফল, 1 এবং 4-এর যোগফল বাই 2, তার মানে 2.5। তাহলে এর মধ্যমা পেয়ে যাবো আমি 2.5। আর একটা অঙ্ক দেখো, এই অঙ্কটা এসেছিলো RRB group D 2018, 5 2 2 7 3 8 এর মধ্যমা কত? তাহলে এটাকে আমি পরপর ছোটো থেকে বড় হিসেবে পাতাবো। প্রথমে পাবো 2, আর একটা 2, তারপর 3 5 7 8। তাহলে এখানে 6টা আছে মোট, তাহলে মাঝখানে আসছে 3 আর 5, তাহলে এর মধ্যমা পাবো আমি 3 যোগ 5 বাই 2, তার মানে আসবে 4। এর মধ্যমা চলে আসলো আমার 4। এরপরে অঙ্কটা দেখো কী বলেছে, বলেছে কাবাডি খেলার ম্যাচগুলিতে প্রাপ্ত স্কোরগুলি নিম্নে লেখা হলো। পরপর স্কোর দেওয়া আছে 17, 2, 27 এইভাবে। এই টিমের স্কোরগুলি মধ্যমা কত হবে? প্রশ্নটি এসেছিল RRB group D 2018। তাহলে মধ্যমা বার করতে গেলে আমাদের ছোটো থেকে বড় সাজাতে হবে। তো সবচেয়ে প্রথমে আমি কত পেয়ে যাচ্ছি? প্রথমে পাচ্ছি 2, তারপরে 5, 7, 7, 8, 8, 10, 10, 14, 15, 17, 18, 24, 27, 28 এবং 48। মোট কটা পদ হলো দেখো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, অর্থাৎ 16টি পদ হচ্ছে, তার মানে 8টা 8টা। তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, তাহলে 8, মিডিল পাচ্ছি কত আমি 10 আর 14, তাহলে মধ্যমা হবে 10 প্লাস 14 বাই 2, তাহলে কত পাবো আমি 24 বাই 2 12। তাহলে এই যে কাবাডি খেলার ম্যাচের যে স্কোরগুলি তার মধ্যমা হবে 12। মধ্যমাকে কিন্তু মেডিয়ানও বলা যায়, আমি আগেও বলেছি মধ্যমা আরেক নাম হচ্ছে মেডিয়ান।